আমারে সবসময় খালি গুতায়, যে এনই যাই আজ সাতত্রিশ বছরের ভিতরে খালি গুতা খাই। কি গুতা? রেজবি রেজবি আমলের ওয়াজ করে না, খালি ইমানের ওয়াজ করে। নামাজ রোজা লাগতো না, রেজবির ওয়াজে গেলে নামাজ রোজা লাগতো না, ইমানের ওয়াজ করে, আমলের ওয়াজ করে না। তিন চার দিন মাত্র আমলের ওয়াজ শুরু করিয়া দিছি। আলেম সাবরা লম্বা পাঞ্জাবির ভিতরে শতাবধি মূর্তি বড় যখন তোলাতে দেখাইছি, এখন ব্যক্তি বই সাজাইতেছি, তোমাদের ভিতরে দেখি মূর্তি রাখছ, অচিরেই চ্যালেঞ্জ বই আসতেছে সামনে। শরীয়তের মধ্যে, শরীয়তের ইমান ও আমলের মধ্যে কত বড় হারাম, কত বড় জঘন্য কুফরি তোমরা ঢুকাইয়া রাখছ। অচিরে আসতেছে সামনে, মারতে পারবা না। আল্লাহ।